কক্সবাজারের সেন্টমার্টিনের দক্ষিণের সাগর থেকে একটি মাছ ধরার নৌযান সহ সাত জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। বুধবার দুপুরে দ্বীপের নিকটবর্তী সীতা নামক এলাকা থেকে সাগরে মাছ ধরার সময় সশস্ত্র গোষ্ঠীর কিছু সদস্য অস্ত্রের মুখে তাদের ধরে নিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। তবে তৎক্ষণাৎ তাদের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। টেকনাফের কাউয়াখালী ঘাটের ট্রলার মালিক সমিতির সভাপতি সাজাদ আহমেদ জানিয়েছেন, সেন্ট মার্টিনের দক্ষিণের সাগর জাল ফেলা মাছ ধরার সময় স্পিডবোট নিয়ে আরাকান আর্মির সদস্যরা বাংলাদেশ জলসীমানায় ঢুকে পড়ে। এ সময় তারা কয়েকটি নৌযানটিকে ধাওয়া দেয়। এর মধ্যে একটি নৌযান সহ সাত জেলেকে মিয়ানমারের দিকে নিয়ে যায় আরাকান আর্মির সদস্যরা। উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন জানিয়েছেন, বিষয়টি নিয়ে তারা উদ্বিগ্ন। গতকাল আইন শৃঙ্খলা সভায়ও এ ব্যাপারে আলোচনা হয়েছে। তবে বাংলাদেশের জলসীমায় জেলেরা নাব্যতা সংকটের কারণে মাছ ধরতে না পেরে মিয়ানমারের জলসীমানায় ঢুকে পড়ে। এ কারণেই প্রতিদিন এমন ঘটনা ঘটছে, এ ব্যাপারে ঊর্ধ্বতন মহলে জানানো হয়েছে। উল্লেখ্য, ট্রলার মালিক সমিতির নেতারা জানিয়েছে, চলতি মাসে মোট পঁয়ষট্টি জন জেলেকে অপহরণ করা হয়েছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।